নাজমুল হোসেন শান্তকে সরিয়ে আগামী এক বছরের জন্য বাংলাদেশ ওয়ানডে দলের অধিনায়ক হলেন মেহেদী হাসান মিরাজ। সন্ধ্যায় সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে এই তথ্য জানিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। টাইগারদের ইতিহাসে 17তম ওয়ানডে অধিনায়ক হিসেবে দায়িত্ব পালন করতে যাচ্ছেন এই ডানহাতি অলরাউন্ডার।
1 থেকে 9 নম্বর পর্যন্ত যে কোনো পজিশনে ব্যাট করা, যে কোনো ফরম্যাটে বল করা, সব জায়গাতেই আপনি সফল। আসলে মিরাজের আর কি প্রমাণ করার বাকি আছে ইন্টারন্যাশনাল ক্রিকেটে?
না, প্রমাণ অনেক করতে হবে। আপনার পারফর্মের চেয়ে বেশি এটা পারফর্ম অলওয়েজ করতে হবে এবং পারফরমেন্সের প্রত্যেকটা প্লেয়ারের শক্তি। আর আপনি যেটা বললেন প্রমাণ, এখন আমার কাছে মনে হয় যে অনেক প্রমাণ করার বাকি আছে।
এখনও অনেক পথ বাকি, এখনও প্রমাণের বাকি অনেক। ক্রিকেটারদের পারফরমেন্স ক্ষুধা কখনো থামে না, সেটাই বোঝালেন মেহেদী হাসান মিরাজ।
আমরা ডে বাই ডে আমরা সিরিজ দিচ্ছি।
টাইগারদের 17তম ওয়ানডে অধিনায়ক হিসেবে এই অলরাউন্ডারের নাম ঘোষণা করেছে দেশের ক্রিকেটের সর্বোচ্চ সংস্থা।
এর মধ্যে থেকে হয়তো অদূর ভবিষ্যতে চেঞ্জ হয়ে যাবে, ফরম্যাট ভালো হয়ে যাবে, সেখানে আসলে মিরাজ
একদিনের ক্রিকেটে নাজমুল হোসেন শান্তকে সরিয়ে মিরাজের নাম ঘোষণা করল বিসিবি।
ক্যাপ্টেন্সির ব্যাপারটা, ক্যাপ্টেন্সি এটা সম্পূর্ণ বোর্ডের ডিসিশন, কারণ এটা তো এক দুইজনের ডিসিশন হয় না, এটা ক্রিকেট বোর্ডের যারা আছে তারা ভালো বলতে পারবে।
নেতৃত্বের ভারে নুয়ে পড়েছেন নাজমুল হোসেন শান্ত। জানিয়েছিলেন অনেক আগেই অধিনায়কের ভার কমাতে চান এই বাঁহাতি ব্যাটার, যার প্রেক্ষিতে পাকিস্তান সফরের আগে লিটন কুমার দাসকে করা হয় টি-20 অধিনায়ক। এরপর শান্তকে আরও ভারমুক্ত করল বিসিবি। শ্রীলঙ্কা সফরের আগে মিরাজকে অধিনায়ক ঘোষণা করায় শান্ত এখন নেতৃত্ব দেবেন কেবল টেস্ট ফরম্যাটে।
Has gone through.
পরবর্তী এক বছরের জন্য টাইগার ওয়ানডে স্কোয়াডকে নেতৃত্ব দেবেন মিরাজ। বয়সভিত্তিক থেকে ঘরোয়া লিগ, ফ্র্যাঞ্চাইজি লিগে অধিনায়কত্ব করার অভিজ্ঞতাও আছে মিরাজের। অভিজ্ঞতা আছে ওয়ানডে জাতীয় দলকে নেতৃত্ব দেওয়ারও। নাজমুল হোসেন শান্তর পরিবর্তে 4 ম্যাচে টাইগারদের মাঠে নেতৃত্ব দিয়েছেন এই ডানহাতি অলরাউন্ডার।
See, chopping it on. Well, doesn't matter how it ends.
Sri Lanka সফরে ওয়ানডে দলের দায়িত্ব পাওয়া মিরাজ কাকতালীয়ভাবে এই ফরম্যাটের আন্তর্জাতিক ক্রিকেটে অভিষিক্ত হয়েছিলেন লঙ্কানদের বিপক্ষে তাদেরই মাটিতে 2017 সালে। সেই থেকে একদিনের ক্রিকেটে 105 ম্যাচে 76 ইনিংসে 2 সেঞ্চুরি আর 6 হাফ সেঞ্চুরি মিলিয়ে করেছেন 1617 রান। বহুবার খাদের কিনারা থেকে দলকে টেনে তোলা মিরাজ ব্যাট করতে পারেন ওপেনিং থেকে শুরু করে যে কোনো পজিশনে।
International 50 and his first against India.
বল হাতেও ওয়ানডে ফরম্যাটে 105 ম্যাচের 102 ইনিংসে মিরাজের উইকেট 110, সেরা বোলিং 25 রানে 4 উইকেট, আর 4 উইকেট পেয়েছেন ওয়ানডে ক্যারিয়ারে 5 বার। নতুন অথবা পুরাতন বল যেটাই হোক, ডানহাতি এই স্পিনার নিজের সামর্থ্য প্রমাণে কখনোই পিছিয়ে পড়েননি।
Backs away, cracks it,
টেস্টে 53 ম্যাচের 96 ইনিংসে করেছেন 2068 রান, উইকেট নিয়েছেন 205টা। 31 টি-20তে করেছেন 378 রান, মিরাজ উইকেট নিয়েছেন 16টা।
অলমোস্ট 8 বছর হয়েছে, আরও চেষ্টা করবো 8-10 বছর খেলার জন্য ইনশাআল্লাহ। ক্যাপ্টেন্সির ব্যাপারটা, ক্যাপ্টেন্সি এটা
Shahan Papon, DBC news desk.